কি ক্ষুধা লাগেনি নাকি পেট ভরা? একটু বোঝায় বলতে হবে তো, তাই না? এখন ভালো লাগে? গরম লাগে? আমি আজকে আপনাদের অনেকগুলো প্রশ্নের অ্যান্সার দিতে চলে আসছি। আমার এই খাঁচাটা নিয়ে অনেকে যেরকম পজিটিভ আমাকে কোশ্চেন করতেছেন, ঠিক সেইভাবে নেগেটিভ কোশ্চেন আসতেছে। খাঁচাটা আমি পজিটিভ কোশ্চেনগুলো বলি, আপু খাঁচাটা কোথা থেকে বানাইছেন, কত কস্টিং পড়ছে, ভিতরে লিটার বক্স কয়টা রাখা যাবে, খাবার দেন কিভাবে, ক্লিন করেন কিভাবে, ঠান্ডা কি উপরে উঠবে নাকি, কয়টা বিড়াল থাকতে পারবে, এগুলো পজিটিভ কোশ্চেন। এখন আসি নেগেটিভ কোশ্চেনে। তারা আমাকে বলে যে খাঁচার ভিতরে বিড়াল কেন রাখেন, দোকানদাররা কষ্ট দেয়, হাবি জাবি অনেক কিছু। আচ্ছা, পজিটিভ কোশ্চেনগুলোর আগে অ্যান্সার দিই। এই খাঁচাটা বেশ বড়, কত ইঞ্চি সেটা আমার এখন মনে নাই। এই খাঁচাটা টোটাল বানাতে 4 ফিট, 4 ফিট বাই 2 ফিট, আমার মনে ছিল না। আর এটা সম্পূর্ণ অর্ডার করে বানানো। এখন আসি এর ভিতরে কয়টা বিড়াল থাকতে পারবে। এটার ভিতরে অ্যাডাল্ট বিড়াল 5টা থাকতে পারবে, একদম অ্যাডাল্ট বিড়াল, সেটা যত বড়ই হোক। এখন কিটেন রাখতে গেলে আপনারা 6টা 7টা 8টা রাখতে পারবেন, ঠিক আছে, কিটেনে কোনো সমস্যা নেই। এখন আমি কয়টা রাখছি সেটা দেখে। এখানে আছে আমার লিলি, লিলি হচ্ছে অ্যাডাল্ট একটা বিড়াল, আর এই দুটো হচ্ছে কিটেন। ওর বয়স 3 মাস, 3 মাস থেকে একটু বেশি হবে। ওর বয়স 5 মাসের কাছাকাছি, 5 মাস এখনো পড়ে নাই। ওটা মেল আর এই দুটো হচ্ছে ফিমেল। লিটার বক্স এখানে একটা আছে, যেহেতু বললাম অ্যাডাল্ট ক্যাট থাকতে পারবে 5টা, সেহেতু আমি কত কম রাখছি দেখেন। এবার আসি খাঁচাটা আমি কিভাবে কি করি। আর এখন অনেকে প্রশ্ন করতে পারেন আপু কাপড় দিচ্ছেন কেন? আমার ভুটকো এই পাশে থাকে, অসুস্থতার জন্য ওকে আর খাঁচায় রাখা যাবে না, খাঁচায় রাখা নিষেধ। তো ও যেহেতু এ পাশে থাকে, ওর একদম শেষের স্টেজে মেডিসিনগুলো আমি এখান থেকে ঢেকে দিছি। আর ঢেকে দিলে আরেকটা সুবিধা কি, এই যে 200 ওয়াটের একটা বাল্ব সারা রাত জ্বলে, প্লাস দিনে যখন বেশি ঠান্ডা পড়ে তখনও এটা আমি জ্বালাই। তো এই জন্য এই কাপড়টা দেওয়া থাকলে গরমটা ভিতরে থাকে, আর একসাথে অনেকগুলো বিড়াল থাকলে গরমে থাকে। এখন আর দেখাই ডিটেলসগুলো। এখান থেকে দুটো হচ্ছে গেট, এই গেটটায় খাবার দিই বা ওদেরকে বের করে আমি আছড়াই, ভিতরে কি দেওয়া সেটা পরে বলতেছি। এখানে হচ্ছে আরেকটা গেট, এখান থেকে লিটার বক্সটা আমি বের করি। পানি হচ্ছে একটা মগে দেওয়া, ভিতরে দেখেন থালা আছে, এখানে বারবার আমি খাবার দিই। নিচে হচ্ছে আমি একটা পাটি দিছি, এটা 4 ভাঁজ করে দেওয়া, তারপরে এখানে আরো কিছু জিনিস দেওয়া আর রেক্সিন দেওয়া। রেক্সিনটা ক্লিন করতে সুবিধা, আপনারা ভালো মানের রেক্সিন ইউজ করতে পারেন। ঝাড়ু দিয়ে দিই, মুছে দিই, তারপরে স্যাভলন দিয়েও আমি মুছে দিই। প্রতিদিন 2বার ক্লিন করা হয়, লিটার বক্সও 2বার ক্লিন করা হয়। আজকে সকালে করা হয়ে গেছে, রাত্রে আমি শোয়ার আগে করি, এখনো করা হয়নি, শোয়ার আগে একবারে করে দিই। আচ্ছা, এরপরে কোশ্চেন হচ্ছে যে ওদের ভিতরে কেন রাখা হয়। আমাদের মানে যশোর, খুলনা, তারপরে যারা বরিশাল, পিরোজপুরে থাকেন, শীত সম্পর্কে তাদের অনেক ধারণা আছে। আমার সুলতান বলেন, আমার অনেকগুলো বিড়াল মারা গেছে মাঝে করে, সবাই জানেন। তো এই ঠান্ডার জন্য বেশিরভাগই ঠান্ডার সমস্যা। আপনি যতই যেভাবে রাখেন, লেপের ভিতরে ঢোকায় রাখেন, শীত কিন্তু শীতই। ওদের জন্য শীতটা খুবই কষ্টদায়ক, আর ওরা সার্ভাইভ করতে খুবই সমস্যা হয়ে যায়। পুরা ঘরে থাই লাগাই দিলেও শীত ঠিকই আসে। এইভাবে রাখলে হচ্ছে কি, সামনে দিয়ে কিন্তু ঢাকা আছে, আর উপরে মাঝে মধ্যে যদি খুব শীত পড়ে আমি কিছু একটা দিয়ে দিই হালকা, যাতে বাতাস টাতাস যেতে পারে। আর এই লাইটটার কারণে ওরা একসাথে এতগুলো বিড়াল, আর ভিতরেও গরমটা যাচ্ছে। এবার আসি নেগেটিভ কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে। সেটা হচ্ছে তারা বলে খাঁচার ভিতরে রেখে কেন পালি, হাবি যাবি। আমার মনে হয় অ্যান্সারগুলো তারা পেয়ে গেছে, তারপরেও বলি, এখানে যদি আমি রাখি ওদের অনেক দিক দিয়ে সুবিধা। প্রথমত গা নোংরা হচ্ছে না, আমি বের করে আশ্রয় দিচ্ছি, বারবার জায়গাটা ক্লিন হচ্ছে, জায়গাটা ছোট না, এটা কিন্তু শুধু শীতকালের জন্য। দিনের ভিতরে দুইবার আমি ক্লিন করতেছি, লিটার বক্স দুইবার তিনবারও ক্লিন করা হয়। আর লিটার বক্সে ডিওড্রেন্ট দেওয়া থাকে, সো বাজে স্মেল আসে না। এই দেখেন প্রত্যেকের লিটার বক্সে, মানে ওদের জন্যই এটা এখানে রাখা। আর ওদের গা যেহেতু নোংরা হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না, ওদের ফাঙ্গাল বা র্যাশ জাতীয় সমস্যা হবে না। খাবারও টাইম টেবিল দেওয়া হচ্ছে, ওরা রেস্ট করতেছে, আর জায়গাটা ওয়ার্ম থাকতেছে, গরম থাকতেছে বলে ওরা সুস্থ থাকবে। আশা করি আমার যারা কোশ্চেনগুলো করছেন পজিটিভ নেগেটিভ, খাঁচায় রাখার কারণটা বুঝতে পারছেন। আর যারা আমাকে অনেক ধরনের মানে ভালো ভালো কোশ্চেন করছেন যে আপু এটার কত কি, সবকিছু আমি ডিটেলস বলেছি। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছিল আমাদের, আমার কি খেয়াল আছে? এটা আমাদের টোটাল তৈরি করতে 1600 টাকা পড়ছিল। আরেকটা বিষয়, কালার করার আমি তখন সময় বা সুযোগ হয়নি, বাট এখনো পর্যন্ত এটা জং ধরেনি। বাট আপনারা যদি মনে করেন যে এটা হচ্ছে আপনারা কালার করে নেবেন তো নিতে পারেন। এটা হচ্ছে আমরা মাপ দিয়ে নিচ্ছি যে এখানে কতটুকু। টোটালি আপনারা আপনাদের ঘরের সাইজ অনুযায়ী আপনারা তৈরি করতে পারবেন। ল্যাদের দোকানে, মানে যে দোকানে মেশিন, পাখির খাঁচা এগুলো তৈরি করে ওখান থেকে করতে পারেন, তাহলে খুবই ভালো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই দেখছেন। ভিতরে আমরা এখানে খেলনাও ঝুলাই দিই, তো যেহেতু ক্লিনের সময় খেলনা টেলনা খুলে ফেলি, তো এই জন্য খেলনাটা নাই, যে নেট আছে, ওই দেখেন একটা বল আছে। আর এইটা এখানে রাখার কারণ হচ্ছে মাঝে মধ্যে ওদের বিভিন্ন জিনিস এই পাশে পড়ে যায়, ওঠানোর জন্য কাজে লাগে। আপনারা পুরোটা ভিতরে একটু দেখাও, এই দেখো ভিতরে পুরা কিন্তু ক্লিন থাকে। এই লিটার যেগুলো ছড়াইছে এগুলোই রিসেন্ট ছড়াইছে, প্রতিদিনই ক্লিন করে দেওয়া হয়, ওদের প্রতিদিন আশ্রয় দেওয়া হয়। পশমও যাদের বড় বড় পশমের বিড়াল আছে তাদের জন্য সুবিধা, তাই না? কারণ আশ্রয় দিচ্ছি তো আমি বারবার বের করে। এভাবে কিন্তু গরমে আপনারা রাখতে পারবেন না। বাট আরেকটা জিনিস, এভাবে যদি তৈরি করেন আরো দুইটা কাজে আসবে, সেটা হচ্ছে ডেলিভারি বাচ্চা হওয়ার সাথে সাথে বাচ্চা নিয়ে খুবই ঝামেলা হয়, বিড়াল এখানে ওখানে নিয়ে যায়, টেন্ট থেকে এটা সুবিধা। আরেকটা হচ্ছে এফআইপি বা যে কোনো এমন বিড়াল অসুস্থ, বাইরের বিড়াল থেকে দূরে রাখতে হবে, ঘরের অন্য বিড়াল থেকে, তাদের জন্য এটা খুবই হেল্পফুল। আশা করি সবাই উত্তর পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।